আজকে নতুন একটা চিকেনের রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তোমরা অনেকেই হয়তো এটা রান্না করেছো বা খেয়েছো, কিন্তু আমি আজকে প্রথমবার এটা রান্না করব। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার অনেক দিন আগের ভিডিওগুলো এক এক করে ভাইরাল হচ্ছে, আর তোমাদেরকে অসংখ্য ভালোবাসা আমার ভিডিওগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আর ভিডিও শুরুতেই তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, যারা যারা ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তোমাদের, তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর কেউ যদি নতুন থেকে থাকো, আমার ব্লগ প্রথম দেখছো, তাহলে কিন্তু অবশ্যই করে আমাকে ফলো করে দিও, আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো। কয়েকদিন ধরে জানো তো আমার ভীষণই শরীর খারাপ, প্রচণ্ড জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, সেই কারণে আমি এডিটও করে উঠতে পারছি না, আর তোমাদেরকে কয়েকদিন ধরে ভ্লগও দিতে পারছি না। আর কয়েকদিন ধরে সেভাবে খাওয়া দাওয়াও মানে করতে ইচ্ছে করছে না আর কি, ঠান্ডা লাগলে জ্বর হলে যেটা হয়। তবে আজকে বিকেল থেকে দেখছি শরীরটা একটু ভালো আছে। আর একটা কথা হলো, আমি রান্না না করতে পারলে অসুস্থ হয়ে পড়ি জানো তো। আমার যতই শরীর খারাপ থাকুক না কেন, আমাকে যদি কেউ একটু রান্না করতে বলে তাহলে আমি ভীষণ খুশি। ওই শরীর খারাপ অবস্থাতেই আমি রান্না করে দেবো, কারণ আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আমার কাছে প্রেম ভালোবাসা হলো রান্না। আমি রান্না করতে খুব ভালোবাসি। আর আমার জীবনে সেরকম কেউ নেই যেটা আমার খেতে ইচ্ছা করে, যেটা আমি খেতে ভালোবাসি, আমি কাউকে বলবো যে এটা রান্না করে দাও, আমি খাবো। আর সত্যি কথা বলতে কেউ যদি সেই খাবারটা বানিয়েও দেয়, হয়তো আমার মন মতো হবে না। আমি আসলে আমার হাতের রান্না খেতে ভীষণ ভালোবাসি। এক প্রকার বলতে পারো আমি জেদের কারণে রান্নাটা শিখেছিলাম, কিন্তু ধীরে ধীরে রান্নাটাকে কখন যে ভালোবেসে ফেলেছি নিজের অজান্তে বুঝতেই পারিনি। এখন রান্না করতে আমার খুব ভালো লাগে। আচ্ছা, আজকে কি রান্না করছি সেটা তোমাদেরকে বলি। আজকে আমি বানাচ্ছি ধনিয়া চিকেন। অনেকে আবার বলে কাঁচা লঙ্কা মুরগি, অনেকে বলে হরিয়ালি চিকেন। যেটাই বলো না কেন দেখতে ভীষণই ভালো আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আমি এটা কখনো বানাইনি, প্রথমবার রান্না করছি। তো আমি একটা ভিডিও দেখে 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 যেরকম ওখানে বলা হয়েছিল সেভাবেই করেছি। ওই কড়াইতে গরম মশলা ফোড়ন দিয়ে, সর্ষের তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, যেরকমভাবে আমরা মশলা কষাই মাংসের, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, এই রান্নায় কিন্তু আমি টমেটো দিইনি, সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিয়ে আর ধনে পাতা বাটা দিয়ে দিয়েছি। আর একটুখানি ধনে পাতা বাটা তুলে রেখেছিলাম। ধনে পাতাটা যখন বেটেছিলাম তখন ওর মধ্যে একটুখানি লেবুর রস আর কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। তারপর ধনে পাতাটা দিয়ে যখন একটুখানি তেল ছেড়ে দিল, মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা একটু ফুটে উঠতেই যেটুকু ধনে পাতা বাঁচিয়ে রেখেছিলাম বাটাটা, সেটা ওর মধ্যে দিয়ে আর একটু নাড়াচাড়া। আর গরম মশলাটা না আমি রান্নার শেষে দিইনি, রান্নার মাঝখানে দিয়েছি, এতে করে স্বাদটা আমার বেশি ভালো লাগে। তো এই দেখো রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আর আজকে আমি দু রকমের মাংস রান্না করেছিলাম, একটা জয়ের জন্য যেরকম টমেটো আলু দিয়ে মুরগির ঝোল হয় সেরকম, জয় ধনেপাতা খায় না, সেই জন্য আমি শুধু আমার জন্যই করেছিলাম এই রান্নাটা। আর আমার জন্য বানিয়েছিলাম ধানিয়া চিকেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল, গ্রেভিটা তো খেতে অসাধারণ হয়েছিল। আমি প্রথমবার খেলাম, তবে আমার বেশ ভালো লেগেছে জানো। আর জ্বরের মুখে তো এরকম ঝাল ঝাল করে মাংস, সাথে কাঁচা পেঁয়াজ, কয়েকদিন তো ঠিক করে খেতে পারিনি, মনে হচ্ছে যেন কতদিন পর আমি ভাত খেলাম। সাথে কয়েক ফোঁটা গন্ধরাজ লেবুর রসও নিয়েছিলাম। আচ্ছা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কাল, সবাই ভালো থেকো, টাটা।